হালি আছে নি কেন?
না না, আমি এখন বিয়ে করি না, তুমি হালি টোকা গেলে আগে বিয়ে করে তারপরে হালি আসে না আসে দেখবি।
হ্যাঁ না তাহলে তোমার
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো, আর তোমাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আমি গিয়েছিলাম নাসির ভাইয়ের ফুচকার দোকানে। নাসির ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক অনেক দিন যাবত ধরে, তাই আমি চেষ্টা করছিলাম নাসির ভাইয়ের সাথে দেখা করতে, কিন্তু সময়ের কারণে তা আর হয়ে উঠছিল না। তাই সাত পাশ না ভেবে চলে গেলাম নাসির ভাইয়ের কাছে। নাসির ভাই খুব ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ। ওনার বিহেভিয়ারটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে। তার মন যেমন সুন্দর, ঠিক তেমনই ছিল তার রেস্টুরেন্টের ডেকোরেশন, যা কিনা এক নজরে মন কাড়ার মতো। নাসির ভাই অনেক ফ্রি মাইন্ডেড থাকায় আমি তার সাথে গিয়ে দুষ্টুমি শুরু করে দিই।
ভাইয়া ব্যবসা নিয়ে কি বিজি নাকি? আমরা সময় দিতেন না? হ্যাঁ,
আপাতত ব্যবসাটা আগে দেখা উচিত, সময় তো দিব, সময় না দিলে কি হইব, কিন্তু সবার আগে ব্যবসাটা, যে কোনো ব্যবসা হোক।
ব্যবসার বাইরে তো সম্পর্ক নি, আরে কিছু কইতেন না?
আসলে কিশোরগঞ্জের বাসা আমার অনেক ভালো লাগে, কারণ কিশোরগঞ্জের জায়গাটা ভালো লাগে।
ভালো লাগে যাইবানি
হ্যাঁ, আর ওই যে ইনশাআল্লাহ কিশোরগঞ্জ আমার যাওয়ার খুবই ইচ্ছা, হয়তো বা সামনের বছর ইনশাআল্লাহ যাবো।
বলই
কপালে যদি থাকে তাহলে দেখা যাক, বলে যায় না এমনি যাই,
দাওয়াত দিবা।
আগে দেখি নিজের কপালে কি আছে।
হালি হালি আছে নি কেন?
না না,
হ্যাঁ না তাহলে তোমার লগে আর সম্পর্ক শেষ, ভাইয়ের সম্পর্ক এনতে এনতে শেষ।
আমি এখন বিয়ে করি না, তুমি হালি টোকা গেলে আগে বিয়ে করে তারপরে না হালি আসে না না আসে না দেখবি, তাহলে তো বিয়ে করছি না এখন।
ঠিক আছে, মনে থাকবো। হালি ছাড়া বিয়ে করা নিষেধ, মনে থাকবো।
তো দুষ্টুমি করতে করতে আমাদের খাবারটাও রেডি হয়ে গিয়েছিল। আর আমি বলেছিলাম যে ভাই, যদি খাবারের মান ভালো না হয় তাহলে আমি তোমাকে এক টাকাও পেমেন্ট করবো না। সে বলেছিল আচ্ছা ঠিক আছে, তুমি আগে খাবার খাও, টেস্ট দেখো কেমন, যা তারপর জানাও। তবে আলহামদুলিল্লাহ খাবারের মান অনেক ভালো। আর এখানে যে আপনারা শুধু ফুচকাই পাবেন বিষয়টা এমন না, এখানে আরও অনেক খাবার আছে। আর এখানকার লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা শাহরাস্তি থানা বেরনাইয়া বাজার সংলগ্ন রাস্তার পাশেই। তো আমি খাবার শেষ করে আবারও গিয়েছিলাম নাসির ভাইয়ের কাছে ফুচকার রিভিউ নিতে।
ভাই ফুচকা রিভিউ একটু দেন তো, মুহে দেন মিয়া ফুচকা রিভিউ।
নাসিরের দোকানে ফুচকা অলস সেরা।
হ্যাঁ।
তারপর কিছুক্ষণ ফটোশ্যুট করলাম, দেন চলে আসলাম।